জল শুকিয়ে গেছে এই সময় দুপুরবেলা বেলা একটা কাকের ভীষণ জল চেষ্টা পেয়েছে চারিদিকে খুঁজতে খুঁজতে সে এক সময় দেখতে পেল একটা কলসি গাছে নিয়েছে কাকটি কলসির ভেতরে তাকিয়ে দেখল অল্প জল নিচে পড়ে আছে প্রচন্ড গরমে এই অল্প জল দেখে সে খুব খুশি হলো কাকটি প্রথমে মাথা ঢুকিয়ে জল খাবার চেষ্টা করলো ছোট হওয়ায় সে ভেতরে মুখ ঢুকিয়ে জল খেতে পারলো না কার্তিক একটু মন খারাপ হয়ে গেল সে ভাবতে লাগলো কি করে জল খাবো তার মাথায় এক বুদ্ধি এলো সে কলসিটাকে ভেঙে ফেলার পরিকল্পনা করলো ক্রমশ কলসি গায়ে তার ঠোঁট দিয়ে আঘাত করতে লাগলো কিন্তু অনেকবার আঘাত করার পরেও কলসিটা কিন্তু সে ভাঙতে ভিতরে জল খাবো প্রচন্ড তেজটা সহ্য করতে না পেরে সে এবারে কলসিটাকে উল্টে ফেলার চেষ্টা করলো কিন্তু মাটি হলেও কলসিটা বেশ ভারী ছিল তাই কাকি কলসিটা কিন্তু উল্টাতেও পারল না হঠাৎ কাকের মাথায় এক মস্ত বুদ্ধি এলো সে কলসির চারিদিকে বেশ কিছু নুড়ি পাথর দেখতে পেল একটি একটি করে নুড়ি পাথর সেই কুলশির ভিতরে ফেলতে লাগলো। তো নুড়ি পাথর ভেতরে জমা হতে লাগলো। জল ততই উপরের দিকে উঠতে লাগলো। এভাবে নুড়ি পাথর ফেলতে ফেলতে একটা সময় নিচে পড়ে থাকা জল উপরে উঠে এলো। কারকি জল উপরে উঠতে দেখে বন্ধুরা এই গল্পের নীতিকথা কী এই গল্পের কথা হলো বুদ্ধি হলো আসল বল অর্থাৎ বুদ্ধি হলো আসল শক্তি